বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা দেখেন কি বিশাল বড় বড় মাছ। তো আজকের এই মাছগুলো আপনাদের মধ্যে আমি শেয়ার করব, পুরো বাজার ঘুরে দেখাবো। তো বন্ধুরা এমন বড় বড় মাছের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাজারটি হচ্ছে ভৈরব বাজার, যেখানে অনেক অনেক বিশাল বড় বড় মাছ বিক্রি করা হয়। এই যে আমি আপনাদের মাঝে ঘুরে দেখাচ্ছি, অনেক মানুষ এখানে, অনেক মানুষ এসে মাছ কিনে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, আমি নতুন, তাই এত ভালো ভিডিও করতে জানি না। অবশ্যই আমাকে সাপোর্ট করলে আপনারাও সাপোর্ট পাবেন। লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখে যাবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর পুরো ভিডিও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা দেখেন অনেক অনেক মাছ আছে এখানে। তো আমি অনেক দূর থেকে ভিডিও করছি, তো তাই এত ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে এই যে দেখেন বিশাল অনেক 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 রকমের মাছ। এই যে মানুষ বেচা কিনা করা হচ্ছে। এই যে একজন দেখতেছেন মাছগুলো কেমন। তো এই দেখেন ওই পাশে, এই যে দেখেন ওই পাশে অনেক মাছ মাছ বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন অনেক মানুষ, মানুষের জন্য মাছ দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখেন এই যে এখানে ছোট্ট একটি ছেলে, সে মাছ এই যে ভালোভাবে দেখাচ্ছে, এটাই বলতেছে যে মাছগুলো জিতা। এই যে বড় বড়, এই যে হালকা একটু অপেক্ষা করেন বন্ধুরা, এখনই দেখতে পারবেন বিশাল বড় বড় তেলাপিয়ামাছ আর ঘাস কাপ রৌ মাছ। একটু অপেক্ষা করেন, এখনই দেখা যাবে। তো বন্ধুরা এখন রুই মাছ দেখতে পারবেন, একটু অপেক্ষা করেন। এই যে এখানে একজন কারেন্টের কাজ করছে।